গোসা ভুলে শনিবার মিছিলে হাঁটলেন সদ্য প্রাক্তন তৃণমূলের রাজ্য মুখপাত্র কুণাল ঘোষ। তৃণমূলের ব্রিগেডের সভার সমর্থনে শনিবার কলকাতায় মিছিলে যোগ দেন তিনি। কুণাল ঘোষের নেতৃত্বে মিছিল করে উত্তর কলকাতা জেলা তৃণমূল। প্রসঙ্গত, বৃহস্পতিবার দলের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কার্যত বিস্ফোরক অভিযোগ তুলে ফোঁস করেন কুণাল। এমনকি দলের মুখপাত্রের পদ এবং রাজ্যের পুলিশের নিরাপত্তাও ছেড়ে দেন তিনি। এরপর শনিবার দলের সমর্থনে মিছিল করেন কুণাল ঘোষ।
দল একটাই, তৃণমূল কংগ্রেস দল, বিরাট দল, বিরাট পরিবার। এখানে নানা ধরনের ছোট বড় কিছু ইস্যু থাকতে পারে, দল গণতান্ত্রিক দল, সেটা একটা পার্ট। কিন্তু দশই মার্চ দল ডেকেছে ব্রিগেড চলো। সারা বাংলায় যাদের শরীরে তৃণমূলের রক্ত আছে সেই প্রত্যেকটা কর্মী তারা সর্বশক্তিতে এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সমাবেশ সফল করতে নেমে পড়েছে। দল মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে এবং তৃণমূল কংগ্রেস কর্মীদের আবেগ নিয়ে এবারের ব্রিগেড ঐতিহাসিক ব্রিগেড হবে এবং আসন্ন লোকসভা নির্বাচনে বাংলায় আমরা ভারতীয় জনতা পার্টি আর তাদের এজেন্ট সিপিএম, কংগ্রেসের একাংশ, আইএসএফ, তাদেরকে আমরা পরাস্ত করব।
সুদীপ বন্দ্যোপাধ্যায়কে রোজ ভ্যালির দালাল বলেও কটাক্ষ ছোড়েন কুণাল। সুদীপের বিরুদ্ধে ইডির তদন্ত হওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি। এই ইস্যুতে শনিবার কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, এই বিষয়ে কথা বললে একটি বিস্ফোরণ হবে।
এবং তার পাশাপাশি তাপস রায়, আজকে কুণাল ঘোষ নিজে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারি দাবি করেছেন, বলছে যখন উনি ভুবনেশ্বরে চিকিৎসা করেছিলেন সেই বিল কে দিল?
দেখুন, এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না, বলতে গেলে আরেকটা বিস্ফোরণ হবে, আমি এসবের মধ্যে থাকতে চাই।
কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.